কারো যদি টাকা না থাকে সুদের টাকা কোরবানি দেবে না, না সুদের টাকায় কোরবানি দিলে কখনো হালাল হবে না, ওটা হবে হারাম, ওটা হবে হারাম। এবার আমাদের গ্রাম্য এলাকায় একটা ফতোয়া চলে, মফিজুল ভাই আমরা সাত ভাগে কি কোরবানি দিতে পারবো? আমি বললাম সাত ভাগে কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু কি করে কোরবানি দেব? সাতজনের ভিতরে তিনজন সুদখোর আছে, চারজন ভালো আছে, ওদের টাকা হারাম, হারামের টাকা আমরা যদি একদল হয়ে কোরবানি করি আমাদের কোরবানি হবে কিনা? ফের আমি বলছি সাতটা নাম দিয়ে আপনি কোরবানি করবেন, সাতজনের ভিতরে ছয়জন যদি সুদখোর হয়, হারাম খোর হয়, আপনি যদি হালাল খোর হও, টাকা যদি হালাল হয়, আপনিও তাদের সঙ্গে মিলিত হয়ে কোরবানি করতে পারেন। তবে আপনার হালাল টাকায় কোরবানি হবে, ওদের হারাম টাকা থাকলে ওদের নিয়তের প্রতি আল্লাহ কোরবানি কবুল করবে না। যদি বলেন কেন, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। তাহলে সুদখোরের সঙ্গে ইবাদত করলে আপনার ইবাদতটা হবে না। কে বলেছে ওটা ভুল? আপনারা আমরা মসজিদে নামাজ পড়তে যাই, আমার ডান দিকে একজন দাঁড়িয়েছে, আপনার সামনে আপনার পিছনে, আমরা মসজিদে 5-6টা কাতার দাঁড়িয়েছে, এর ভিতরে কেউ জুয়াখোর আছে, কেউ নাড়খোর আছে, কেউ ভাঁড়খোর আছে, কেউ গানখোর আছে, কেউ অত্যাচার আছে, কেউ জাদুকর আছে, কেউ আব্বা মায়ের অবাধ্য সন্তান আছে, কেউ সুদের ব্যবসা করে, কেউ মেয়ের ব্যবসা করে, এমন কিছু দেখা যায় খারাপ ব্যক্তি এর ভিতরে হাজির আছে। আপনি যদি নামাজ পড়েন একটা অসৎ মানুষের পিছনে, আপনার কি নামাজ হবে না? না না, এ কথা বলতে পারবেন না। অরকা ওমার রাকিন, তুমি আল্লাহর নামে রুকু করবে, ওয়াসজুদুলিল্লাহ, আল্লাহর নামে সেজদা করবে, তোমার সেজদা তোমার রুকু আল্লাহ দরবারে কবুল হবে। আর যাদের ইবাদত খারাপ তাদের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। তুমিও সাত ভাগে কোরবানি করবে, যাদের হারাম টাকা তাদের কোরবানি হবে না, আর যাদের হালাল টাকা তাদের কোরবানি কবুল হয়ে যাবে। জোরে বলেন। তাহলে পরিষ্কার হলো যে আমার সঙ্গে যারা চেষ্টা করবেন ভালো মানুষের সঙ্গে, যদি বুঝতে না পারেন, যদিও সুদখোর হারাম টাকা এটা ওটা যদি থাকে কোনো সমস্যা নেই, ও হারাম টাকা কুরবানি দিয়েছে, ওর কুরবানি কবুল হবে না, ওর কবুল হবে না, কিন্তু আপনার ভাগটা আল্লাহ দরবারে কবুল হবে, এতে কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন তাই, তাহলে আমি যদি জিজ্ঞাসা করি, মসজিদে আপনারা গ্রামে গ্রামে মুষ্টি ভিক্ষা চাল 200 500 100 টাকা 50 টাকা করে তুলি না, সব রকম প্রোডাক্ট তোর ভিতরে আছে, নেই? নেই। এখন ওই টাকা তো মসজিদে ছাদ দেওয়া হয়েছে, ফ্যান কেনা হয়েছে, ওয়ারিং করা হয়েছে, নামাজের মশাল্লা কেনা হয়েছে, মসজিদে ইমাম সাহেবের টাকা দেওয়া হয়েছে, বিল্ডিং বালাখানা করা হয়েছে। এবার বলেন সব রকম তো হারাম টাকা নিয়ে মসজিদ করা হয়েছে, তাই যদি হয় তাহলে মসজিদে নামাজ হবে? মসজিদে নামাজ হবে? তাহলে ফতোয়া অনুযায়ী হবে না। না, যারা হারাম টাকা দিয়েছে তারা গোনার কাজ করেছে, তাদের এবাদত হবে না। আমি যে অংশ হালাল টাকা মসজিদে দিয়েছি, আমার ওই অংশটুকু আমার জন্য নামাজ পড়া জায়েজ। কথা বোঝাতে পেরেছি?
আমার জন্য নামাজ পড়া জায়েজ, কেন? আমার হক মসজিদে আছে, 10 টাকা হোক 20 টাকা হোক আছে তো, ওই হকের উপরে দাঁড়িয়ে ওই জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়বো, আমার জন্য ওই জায়গাটা বরাদ্দ। যিনি জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, তিনি যখন নামাজ পড়বে এবাদত কবুল হবে না, কেন? হারাম টাকায়। আর রসুল বলেছে হারাম জিনিসে দোয়া করলে ঈমান থাকে না। যেমন নবী নূহ আলাইহিস সালাম নিজের ছেলের জন্য দোয়া করছিল, আল্লাহ বলছিল খবরদার দোয়া করো না, বিপদ আছে, বিপদ আছে। চলে না গিয়ে যায়।
ও আমার বাপজিরা, চলেন আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় তাহলে সুদের টাকা তো কোরবানি হবে না, আমি বলে গেলাম। তারপরে আমি আপনাকে বলছি
7 ভাগের ভিতরে যদি 6 ভাগ সুদখোর হয়, একজন যদি হালাল খোর হয়, উনি যদি কোরবানি দেয় কোনো সমস্যা নেই, জানার হালাল টাকা তানার কোরবানি হবে। চলেন আপনার কাছে আর একটা আগিয়ে যায়, কেউ যদি কোরবানি করে আর কোরবানি করবে আগামী কালকে, আজকের শনিবার আর রবিবারে ঈদুল আযহা কোরবানি নামাজ, আর হঠাৎ করে সকালবেলা আপনার গরু হারিয়ে গেছে, কুরবানি হবে কালকের, আজকের গরু হারিয়ে গেছে। হানাফি মাযহাবের মাসলা হলো ওই ব্যক্তি যদি ধনী ধনাঢ্য ব্যক্তি হয়, নতুন করে উনি গরু কিনবে আগামী কালকেরে, কালকেরে যদি না পারে তারপরের দিন, তারপরের দিন যদি না হয়, এমন করে 2 দিন 3 দিন পর্যন্ত কোরবানির নামাজ হয়, আপনিও তখনও পর্যন্ত কোরবানি করে দেবেন। তবে ফজরের নামাজের 1 ঘন্টা পর থেকে নিয়ে আসরের আজান হওয়ার আগ পর্যন্ত আপনি কোরবানি করবেন। কিন্তু শরিয়াতের মাসলা হলো যারা গরিব ব্যক্তি, অসহায় ব্যক্তি কষ্ট করে গরু দিয়েছে, ওই গরুটা যদি হারিয়ে যায় ওদের দ্বিতীয়বার কোরবানি করার কোনো প্রয়োজন নেই, প্রয়োজন নেই। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি গরুর রক্ত খাওয়া হারাম, গরুর রক্ত খাওয়া হারাম। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা জায়গা অনুমতি দিয়েছে, বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহি সায়াকুল সুফাহা এই তাফসীরের ব্যাখ্যা তিনি ব্যাখ্যা করে বলেছেন, কেউ যদি রক্ত খায় ওই রক্ত খাওয়াটা হারাম। আমাদের এলাকায় গরুর গোশত বিক্রি হয়, আমরা গরুর গোশত, গরু যখন জবাই করি 50 কেজি, 100 কেজি, 70 কেজি গরু হয়, আমরা হালকা করে পানি মেরে নিই, আর বাবুর্চি রান্না করবে ভালো কালারফুল করবে, কিন্তু গোশতের ভিতরে কিংবা উপরে রক্ত আছে, আর কোরআন বলেছে মাইতাতা মেরে তো আদ্দামা রক্ত, ওই রক্ত খাওয়া শরিয়াতে হারাম। আমরা বাবুর্চিদের যখন কাজকর্ম করাই, বাবুর্চি নাম কেনার জন্য গোশত যদি ভালো করে ধোয়, গোশের রংটা ফ্যাসাটে হয়ে যাবে, হালকা করে পানি মারে। রান্না করার পর গোশত যখন দুই হাত দিয়ে চেলা করে দেখে ভিতরে কালো কিলশিট পড়ে আছে, ওটাই তো বাবা রক্ত। আর কোরআন বলেছে ওয়াদ্দামা, ওই রক্ত খাওয়া হারাম। তাহলে আপনি যখন গরুর গোশত খাবেন অবশ্যই আপনাকে ভালো করে পবিত্র করতে হবে, পাক সাফ করতে হবে, এক কথা ভালো করে ধৌত করে নিতে হবে। চলেন আপনার কাছে আর একটা আগিয়ে যায়, তাহলে গরুর রক্ত খাওয়া হারাম। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি এক জায়গায় ব্যাখ্যা করে বলেছেন গরুর রক্ত খাওয়া হারাম বটে, কিন্তু আমার রাসূল বলেছেন গরুর ওই রক্ত খাওয়াটা যায় যে রক্তটা জমাট বাঁধা রক্ত, যাকে আমরা কলিজা আর দিল বলে থাকি, ওই কলিজা দিল ওটাও জমাট বাঁধা রক্ত।
হানাফি মাযহাবের মাসলা অনুযায়ী ওই জমাট বাঁধা রক্ত দিল খাওয়াটা যায়, কিন্তু প্রবাহিত যে রক্তটা গড়িয়ে যায় ওটা খাওয়া শরিয়াতে হারাম, ওটা চলবে না, চলবে না, চলবে না। ও বাপজিরা, আমি আপনাকে বলছিলাম, তাহলে আমরা দিল কলিজা কিংবা গুর্দা খাই, এটাও রক্তর পিন্ডি, এটা খাওয়া যায়, যেটা খাওয়া যায়। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, গরুর প্রবাহিত রক্ত খাওয়া চলবে না। তাহলে এখানে কলিজা এই দেখা যায় জমাট বাঁধা রক্ত, এটা অবশ্যই খাওয়া যায়। ফের আমি আপনাকে বলছি, আপনারা গোশত গরুটা জবাই করবেন আর হালাল করে খাবেন। আপনি যখন গরু জবাই করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবেন, অবশ্যই আপনাকে সামনে থাকতে হবে, আপনাকে নিজে হাতে কোরবানি করতে হবে। নিজে হাতে কোরবানি যদি নাও করতে পারেন, যিনি কোরবানি করবে তার হাতের উপরে আপনি হাত রাখেন। যদি আপনার ভয় লাগে, আপনার যদি ক্লান্ত বোধ লাগে, আপনিও পাশে দাঁড়িয়ে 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 থাকবেন আর মনে মনে অনুভব কষ্ট সূচনা করবেন। এটাই হলো শরিয়াতের মাসলা। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমাদের সমাজে যদি গরু 40টা গরু যদি জবাই করা হয়, তার ভিতরে দেখা যায় 35টা গরু হারাম জবাই হয়, হারাম জবাই হয়। যদি বলেন হুজুর 40টা গরুর ভিতরে 35টা গরু হারাম জবাই হয়, ব্যাখ্যাটা আমি বুঝলাম না। চলেন আমি আপনার কাছে ব্যাখ্যা দিতে চাই। একটা গরু যখন ইমাম সাহেব জবাব করে, জবাই করে, বিসমিল্লাহ অফিসাবিলিল্লাহ, দেখা যায় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইমাম সাহেব যখন জবাই করে, 3 পেজ কিংবা 4 পেজ যখন দেওয়া হয়, ওই গরুটা মারা যেতে গেলে আধা ঘন্টা 20 মিনিট সময় যায়। কিন্তু আমরা কি করি, একটা কসাইকে ভাড়া করি, কসাই চলে আসে, শুধু খালি হাতে আসে না, ইমাম সাহেবের হাতে এত বড় ছুরি থাকে আর কসাইয়ের হাতে এত বড় ডাকাতগিরি ছুরি থাকে। ইমাম সাহেব জবাই করে যখন চলে গেল, ওই গরুটা ছটপট লাফালাফি করে, আর যত খেঁচাখেঁচি লাফালাফি করবে ভিতর দিকে রক্তের যার জীবাণু কলকল করে গোলা থেকে বার হবে। এটাই হলো শরীয়তের মাসলা। কিন্তু কসাইরা কি করে, 4-5 জায়গায় গরু ধরেছে, তারা ছাড়াবে, অনেক টাকা রোজগার করবে ওই দিনে। ওরা একটা ছুরি নিয়ে ওই গরুটা যখন ছটকা ছটকি করে, ওই গলার হলকনের কাছে এত বড় ছুরি নিয়ে একটা ধাক্কা মারে, এত জোরে একটা ধাক্কা মারে, মারার সঙ্গে সঙ্গে ওই গরুটা 40, 50, 100 কেজি গরুটা দুই একবার ছটকা খেয়ে নিস্তব্ধ হয়ে যায়। হানাফির প্রত্যেকটা ইমাম শাফি, মালিকি, হাম্বালি, আহমদ বিন হাম্বাল প্রত্যেকে ব্যাখ্যা করে বলেছে, ইমাম সাহেব গরু কুরবানি করবে, 20 মিনিট কমপক্ষে সময় লাগবে জাহানটা যেতে, কিন্তু কোন ব্যক্তি যখন হুলকুনিতে ছুরি দিয়ে যখন মারে, মুহূর্তে স্তব্ধ হয়ে যায়, ওটা কুরবানি করা হয় না, ওটাই তো হার্ট অ্যাটাক করে মারা হয়। কি করে মারা হয়? Heart attack. তাহলে একটা গরু মরতে সময় লাগে কতক্ষণ? আধা ঘন্টা। সেখানে ধরেছে কতক্ষণ? 20 মিনিট। 20 মিনিট। তাহলে 100 কেজি ওজনের গরু মরতে জাহান যেতে সময় লাগে নিস্তব্ধ হতে 15-20 মিনিট। আর এ কোথায় ছিল এক ডাকাত, তাকে ধরে নিয়ে এসছে এত বড় ছুরি নিয়ে খুলকুনির কাছে মেরে দিয়েছে, মুহূর্তে এক দুবার কেঁপে নিস্তব্ধ হয় না হয় না। প্রত্যেক ইমাম বলেছে ওটা হালাল করা হয়নি, ওটা হার্ট অ্যাটাক করে মারা হয়েছে। যে যার ভিতর দিয়ে রক্ত দিয়ে চুঁয়ে চুঁয়ে আসছিল সেটা আসা বন্ধ হয়ে গেছে। ওই গরুর গোস্ত খেলে হার্টের দোষ হবে, ওই গরুর গোস্ত খেলে রোগ বাড়বে। আর আপনি বলবেন ডাক্তার শুধু গরুর গোস্ত খেতে বারণ করে কেন? বারণ করতো না যদি আমরা 20টা মিনিট সময় দিতাম। কথা বুঝতে পেরেছেন? 20টা মিনিট সময় দিতাম, তাহলে আমাদের এত সমস্যা ওখান থেকে এত সমস্যা হতো না। আমার কথা বুঝতে পারছেন ভাই? তাহলে আগামী দিনে আমাদের কোরবানি আছে, ওই কসাই বাবুদের দাওয়াত করবেন, ভালো জিনিস, কিন্তু ওই ছুরি মারতে দেবেন। আপনার 40,000 30,000 কপাল ঘামানো টাকা, আর 5টা মিনিট যদি দেরি করতেন কতই না ভালো হতো। 10টা মিনিট দেরি করতেন, এত কি ব্যস্ত, কতই ভালো হতো। ওদের লাভে ওরা ঘুরছে, 4-5 জায়গায় গরু ছাড়াবে, খবরদার ওদের দেবেন না। পারেন দুই দিকে চামড়া আরো ভালো করে ছিলিয়ে নেন। ওরা একটু চামড়া 200 টাকা লাভ করার জন্য গোলার কাছ থেকে টেনে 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 এনে এখানে বলতো ছুরি লাগাও। ইমাম সাহেব ছুরি লাগায়, মাঝে মাঝে হলকনিতে লেগে যায় না, মাঝে মাঝে গরু দাড়িতে হলকনিতে লেগে যায়। এই যে মাড়ি যেটা আছে না, এটা তোলা, এখানে ছুরি লেগে যায়। কথা বুঝতে পেরেছেন? এর কারণটা কি? ওই কসাই নামীয় ডাকাতের অত্যাচারে ছুরিটা বাধ্য হয়ে ওখানে ধরতে হচ্ছে, শুধু চামড়াটা একটু 1 ইঞ্চি বেশি পাওয়ার কারণে। কথা বুঝতে পারছেন ভাই? এগুলো করবেন না, এগুলো জায়েজ না। তার কারণ ওদের লাভে ওরা ঘুরছে। আপনি কোরবানি করছেন কিসের জন্য? আল্লাহর উদ্দেশ্যে। কিছু অর্থ খাবেন, কিছু অর্থ বাড়ি পরিবারকে, কিছু অর্থ দূরে যারা আত্মীয় আছে তাদেরকে দেবেন। এটাই হলো শেষ কথা। একটা চামড়া 300-400 টাকার বেশি হয় না। আপনি এরকম করবেন কেন? প্লিজ ফের বলছি, কোরবানি করবেন, সাদা পলিথিন টাঙাবেন না, কালো পলিথিন টাঙাবেন, রাস্তার কোলে করবেন না, বাগানের ভেটে বাড়ির খোলে করবেন। ফেসবুকে ছবি দিয়ে ভিডিও কল ছবি করে ফেসবুকে ইউটিউবে পোস্ট করবেন না, রিলস ভিডিও বাড়াবেন না। কেন? এগুলো যখন ওদের সামনে যায় ওদের আরো উত্তেজিতটা বেড়ে যায় না? যদি বলেন হুজুর বেড়ে গেলে আমরা কি করব? এক বাবু, তোমার নবী বলেছে, আল্লাহ নবী চাচাকে একজন জবাই করলো, চোখ তুললো, কলিজা তুললো, চিবিয়ে চিবিয়ে খেয়েছে। রসুল পাকের কাছে যখন কলেমা পড়েছে, রসুল বলছেন তুমি কলেমা পড়েছো বটে, তবে আমার সামনে দাঁড়াবে, কথা দাঁড়াবে, পিছনে দাঁড়াবে। রসুল যদি একথা বলে নিজের চাচা কলেমা পড়েছে, চাচার চাইতে কলেমা পড়নেওয়ালার বেশি প্রতি মহব্বত বেশি, তো শুধু রক্তের কানেকশন আছে বলে সামনে দাঁড়াবে না, পিছনে দাঁড়াবে। সামনে দাঁড়ালে আমার সেই চাচার কথা মনে পড়ে। এখান থেকে কেয়াস করো, ওরা হলো তার বিপক্ষে। তুমি যদি রক্ত ছবি গোশত যদি ফেসবুকে দাও, সামনে পড়লে সেই কথাটা মনে পড়বে না? কথা বোঝাতে পারছি? এগুলো দেবেন না, কখনো দেবেন না। চলেন, এই দুটো একটা মশলা বলছি, অসুবিধা হচ্ছে নাকি বাবু? হ্যাঁ, ছোট ছোট করে বলি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। চলেন, চলেন আমি আপনার কাছে বোঝাচ্ছিলাম, তাহলে কোরবানি সম্পর্কে আপনার কাছে বলছিলাম, জবাই করার বিষয়টা বলেছি। চলেন এবার আপনার কাছে আর একটা বলি। ও বাপজিরা, কোরবানি করার আগে আমরা একটা 50, 70, 80 টাকায় একটা দড়ি কিনি, ওই দড়িটা গরুর গলায় দিয়ে আমরা ঘাস খাবাই কিংবা পল খাবাই, আমরা জাবরা খাবাই, বাড়িতে আমরা গোয়াল ঘরে বাঁধি কিংবা নিয়ে চোরাচুরি করি। ফের আমি আপনাকে বলছি, ওই গরুটা যখন জবাই হয়ে যাবে, ওই দড়িটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন না। আর যদি আপনি ব্যবহার করেন, ওই গরুর দড়ির মূল্যটা কিনেছিলেন 100 টাকা, অন্তত 90 টাকা 80 টাকা মূল্যে আপনি আবার কিনে নিয়ে ওই টাকাটা ফকির মিসকিনকে দান করে দিতে হবে। কেন সব কিছু তো আল্লাহর উদ্দেশ্যে। আপনি হাড়, আপনি রক্ত, চামড়া, গোস্ত, লাহা মনের দিকে দেখা যায়, অর্থ সম্পত্তি যা দিয়েছেন সবকিছু আল্লাহর উদ্দেশ্যে দিয়েছেন। আপনি যে দড়িটা কিনেছেন 100 টাকায়, এই দড়িটা যদি আপনার পছন্দ হয়, প্রয়োজন মনে হয়, ওই দড়িটা অবশ্যই আপনি 100 টাকা কিনেছেন, অন্তত 90 টাকা দিয়ে আপনি গরিব মিসকিনকে দেবেন। ওই দড়িটা আপনি নিজে নিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই।